দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। মহুয়া মৈত্রের বিয়েকে ঘিরে শুভেচ্ছার বন্যা, অভিষেক, দিলীপ, জুন ও সায়নী কি বলল জেনে নিন। কিছু কর্মী দলটাকে খুবলে খাচ্ছেন, কর্মী সভা থেকে ফের ক্ষুব্ধ মদন মিত্র। তৃণমূলকে পাল্টা দিতে বিজেপির মহামিছিল বীরভূমে, তিন মহকুমাতেই রণকৌশল ঘোষণা ধ্রুব সাহার। বাংলার মিড ডে মিলের টাকা যাচ্ছে কোথায়? কেন্দ্রের রিপোর্টে বড় প্রশ্ন বিরোধীদের। বিজেপিতে কোণঠাসা দিলীপ, মোদী শাহের সভায় অনুপস্থিত, তৃণমূলে যোগদানের জল্পনা ফের উস্কে উঠল। মহুয়া মৈত্রের বিয়েকে ঘিরে শুভেচ্ছার বন্যা, অভিষেক, দিলীপ, জুন ও সায়নী কি বলল জেনে নিন। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ও ওড়িশার প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রের পরিণত বয়সে বিয়ের খবর প্রকাশ্যে আসতেই রাজনীতির ময়দান থেকে সমাজ মাধ্যম সব জায়গায় শুরু হয়েছে আলোড়ন। তবে সবচেয়ে বেশি নজর কাটছে এই বিয়ে নিয়ে রাজনৈতিক সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের প্রতিক্রিয়া। সবার আগে নিজের দলের তরফে উষ্ণ শুভেচ্ছা জানান তৃণমূল সাংসদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, হার্দিক অভিনন্দন, একসঙ্গে এক নতুন অধ্যায় সূচনা করার জন্য আপনাদের দুজনকেই অফুরান সুখ ও মজবুত পার্টনারশিপের শুভেচ্ছা জানাই। অভিষেকের শুভেচ্ছা থেকে স্পষ্ট, মহুয়ার এই ব্যক্তিগত সিদ্ধান্তকে ঘিরে দলীয় স্তরেও ইতিবাচক মনোভাব। সবচেয়ে চমকপ্রদ এবং প্রশংসাযোগ্য প্রতিক্রিয়া এসেছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের পক্ষ থেকে। রাজনৈতিকভাবে বহুবার মহুয়ার বিরোধিতা করলেও তিনি ব্যক্তিগত জীবনে এই সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়েছেন। বয়স নয়, হৃদয়ের সঙ্গী পাওয়াটাই আসল। বিয়ের জন্য স্বাভাবিক বয়স না হলেও সেটা তো অপরাধ নয়। দুজনের ইচ্ছে মতো সিদ্ধান্ত নিয়েছেন, ওদের জীবন সুখের হোক, বলেন দিলীপ। তার স্ত্রী রিঙ্কু মজুমদারও যোগ করেন, বিয়ের কোনো নির্দিষ্ট বয়স হয় না, হৃদয়ের মানুষকে পাওয়া গেলেই সেটাই সঠিক সময়। মহুয়ার ঘনিষ্ঠ বান্ধবী ও তৃণমূলের আরেক সাংসদ জুন মালিয়া জানালেন, তিনি আগে থেকেই জানতেন এই সম্পর্ক এগোচ্ছে। ছবিটা দেখে খুব ভালো লাগলো, ওদের একসঙ্গে দারুণ মানিয়েছে। পরিণত বয়সে বিয়ের আলাদা সৌন্দর্য আছে, তখন সম্পর্কের গভীরতা বেশি হয়, বলেন জুন। তিনি আরও যোগ করেন, বিয়ের মতো সম্পর্কের দায়িত্ব নিতে এই বয়সেই মন সব থেকে বেশি প্রস্তুত থাকে। তৃণমূল যুবনেত্রী ও অভিনেত্রী সায়নী ঘোষও প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ব্যক্তিগত সুখ ও সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত। মহুয়ার মতো একজন স্বাধীনচেতা দৃঢ়চেতা মহিলার এই পদক্ষেপ অনেকের অনুপ্রেরণা হয়ে উঠবে। রাজনীতির ভিন্ন ভিন্ন মঞ্চ থেকে আসা এই চার নেতার প্রতিক্রিয়ায় স্পষ্ট, সমাজ যতই বয়স নিয়ে ধোঁয়াশা ছড়াক, প্রগতিশীল মনোভাব ও হৃদয়ের যোগাযোগই আসল। মহুয়া পিনাকির এই পরিণত বয়সে জীবনের নতুন অধ্যায়ের শুরু যেন কেবল তাদের ব্যক্তিগত গল্প নয়, বরং সমাজে ইতিবাচক বার্তার বাহক। ভালোবাসা আর পারস্পরিক সম্মান, এই দুই শক্তিতেই গড়া হোক তাদের আগামী পথ চলা। কিছু কর্মী দলটাকে খুবলে খাচ্ছেন, কর্মী সভা থেকে ফের ক্ষুব্ধ মদন মিত্র। তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাককে আগেই নিশানা করেছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। এবার এক কর্মী সভার বৈঠক থেকে দলের কর্মীদের একাংশকে আক্রমণ করে বলেন, কিছু কর্মী আছেন যারা দলটাকে খুবলে নিয়েছেন। কামারহাটি বিধানসভার এক সভায় তিনি বলেন, এখানে যারা আছেন তার মধ্যে অন্তত 40% তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছেন। এদের মধ্যে কিছু কর্মী আছেন যারা তৃণমূল দলটাকে খুবলে নিয়েছেন। তিনি আরো বলেন, তৃণমূলের জুতোর তলায় গিয়ে আশ্রয় নিতে হবে এমন কেউ নেই, কারণ বাঁচানোর মতো কোনো বাবা পাশে দাঁড়াবে না। ব্লক সভাপতিদের নির্দেশ দেন, প্রত্যেক ওয়ার্ড ধরে রিপোর্ট নিতে হবে, কারা সভায় আসছেন না চিহ্নিত করতে হবে। এর আগেও মদন অভিযোগ করেছিলেন, দলীয় পদ নিয়ে টাকার খেলা চলছে। বলেছিলেন, আমি মদন মিত্র একজন এমএলএ ছিলাম, কোনো ক্ষমতা ছিল না, রাতারাতি এখন 100 কোটি টাকার মালিক। পদ চাই, মন্ত্রী হতে হলে 10 কোটি টাকা লাগে, দিলে মন্ত্রী হলে 20 কোটি, না হলে টাকা গেল।
ডকুমেন্ট নেই, এফআইআর করা যায় না, এটাই টাকার খেলার লেনদেন। 26-এর ভোটের আগে ফের একবার নিজের চেনা ভঙ্গিমায় বিস্ফোরক মদন। তৃণমূলকে পাল্টা দিতে বিজেপির মহামিছিল বীরভূমে, তিন মহকুমাতেই রণকৌশল ঘোষণা ধ্রুব সাহার। আংশিক, সংক্ষিপ্ত ও সামান্য বর্ধিত আর্টিকেল। তৃণমূলের শক্তি প্রদর্শনের জবাবে এবার পাল্টা কৌশল বিজেপির। বীরভূমের তিন মহকুমাতেই মহামিছিল ঘোষণা করলেন জেলা বিজেপির সাংগঠনিক সভাপতি ধ্রুব সাহা। তার কথায়, তৃণমূল যেখানে জনসমর্থনের ছবি দেখাতে চাইছে, সেখানে বিজেপিও বোঝাতে চায় এই জেলার প্রতিটি কোণেই তাদের সংগঠন শক্তিশালী ও সক্রিয়। গত 25, 26 ও 27শে মে অনুব্রত মণ্ডল ও তৃণমূল কোর কমিটির ডাকে রামপুরহাট, বোলপুর ও সিউড়িতে তৃণমূলের মহামিছিল হয়। অনুব্রত দাবি করেন, প্রতিটি মিছিলে 1.5 লক্ষের বেশি মানুষ অংশ নেন। বিজেপির পক্ষ থেকে এই দাবি চ্যালেঞ্জ করে ধ্রুব সাহা জানান, তিনটি মহকুমাতেই বিপুল সমাগম ঘটিয়ে মিছিল করবে বিজেপি এবং এর মাধ্যমে মানুষের প্রকৃত মনের কথা প্রকাশ পাবে। বিজেপির নির্ধারিত সূচি অনুযায়ী 9 জুন বোলপুরে, 19শে জুন সিউড়িতে মহামিছিল অনুষ্ঠিত হবে। উভয় মিছিলে উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে রামপুরহাটে আয়োজিত হবে তিরঙ্গা যাত্রা, যেখানে অংশ নেবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এই মহামিছিলগুলো ঘিরে বিজেপির অভ্যন্তরে প্রস্তুতি তুঙ্গে। ধ্রুব সাহা আশাবাদী, তৃণমূলের প্রভাব খর্ব করতে এবং বিজেপির সংগঠনকে মজবুত করতে এই মহামিছিলগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বাংলার মিড ডে মিলের টাকা যাচ্ছে কোথায়? কেন্দ্রের রিপোর্টে বড় প্রশ্ন বিরোধীদের। বাংলার মিড ডে মিল প্রকল্পে পড়ুয়াদের আগ্রহ কমছে, এমনই দাবি কেন্দ্রীয় এক রিপোর্টে। রিপোর্ট অনুযায়ী 2024 থেকে 25 শিক্ষাবর্ষে মিড ডে মিলের জন্য নথিভুক্ত 1 কোটি 13 লক্ষ পড়ুয়ার মধ্যে খেয়েছে 77,91,000, অর্থাৎ 31% বঞ্চিত। 2025 থেকে 2026 শিক্ষাবর্ষে এই সংখ্যা আরও কমে দাঁড়িয়েছে মাত্র 80 লক্ষ। এই নিয়ে কেন্দ্র রাজ্যের কাছ থেকে 30শে জুনের মধ্যে রিপোর্ট চেয়েছে। আর তা ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক চাপানোতর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট করেন, মিড ডে মিলের চাল চুরি হচ্ছে, 100% দেখিয়ে 50% রান্না হচ্ছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, 4000 কোটি টাকাই খরচ হয়নি, সেই টাকা কোথায় যাচ্ছে? পাল্টা তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী জানান, কেন্দ্রীয় লিখিতভাবে স্বীকৃতি হিসেবে বাংলার মিড ডে মিল প্রকল্প দেশের মধ্যে অন্যতম সেরা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, প্রকল্পে গড় কভারেজ 69%, যেখানে বিহারে 42% এবং রাজস্থানে 52%। তার দাবি, মিড ডে মিল নিয়ে বিজেপির অভিযোগ পুরোপুরি মিথ্যা। তবে বিরোধীরা বলছে মিড ডে মিল প্রকল্পে অনিয়ম স্পষ্ট, আর শাসক দল দাবি করছে এটা শুধু রাজনৈতিক চক্রান্ত। বিজেপিতে কোণঠাসা দিলীপ, মোদী শাহের সভায় অনুপস্থিত। তৃণমূলে যোগদানের জল্পনা ফের উস্কে উঠল। বিজেপির অন্দরে ক্রমেই কোণঠাসা হচ্ছেন দিলীপ ঘোষ। এপ্রিল মাসে দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসিমুখে বৈঠকের পর থেকেই দিলীপ বিরোধী সুর তীব্র হয় বিজেপির অন্দরে। পাল্টা চুপ থাকেননি মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। সময় যত এগোচ্ছে বিজেপি ও দিলীপের দূরত্ব ততই বাড়ছে। সম্প্রতি মোদী ও অমিত শাহের সভায় তাকে ডাকা হয়নি। রাজ্য বিজেপির অনেক কর্মসূচিতেও তার অনুপস্থিতি চোখে পড়ার মতো। ফলে ফের জল্পনা, তৃণমূলে যাচ্ছেন দিলীপ। যদিও তিনি নিজে বলেছিলেন তৃণমূলের সঙ্গে আমার স্ট্যান্ডার্ড মেলে না এবং স্পষ্ট করেছিলেন আমি কোনোদিন তৃণমূলে যাব না। তবে বাস্তবে দলের সঙ্গে তার দূরত্ব এখন স্পষ্ট। খাতায় কলমে দলে থাকলেও তাকে কার্যত দেখা যাচ্ছে না। ফলে আবারও দল বদলের গুঞ্জন তীব্র হচ্ছে। শোনা যাচ্ছে, দলের আদি নেতাদের একাংশ দিলীপকে সক্রিয় করতে চাইছেন। তার প্রয়োজনীয়তা বোঝাতে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে গিয়েছিলেন তারা। তবু তিনি দলে পুরনো জায়গা ফিরে পাবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। বাংলা রাজনীতিতে দলবদল নতুন কিছু নয়। জন বার্লা, শঙ্কর মালাকাররা দল পাল্টেছেন। বছর ঘুরলেই বিধানসভা ভোট। এর আগে কি দিলীপও ফুল বদল করবে, নাকি বিজেপিতেই থাকবেন? উত্তর সময় দেবে।